আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আজকের ভিডিওর মূল উপপাদ্য হচ্ছে যে আপনি কেন সাইপ্রাস আসবেন আর আপনার পড়ালেখা করতে কেন সাইপ্রাস আসা উচিত বর্তমান সময়ের প্রেক্ষাপটে। তো আমি এই জিনিসগুলো তুলে ধরবো। আমি কয়েকটা সাইপ্রাসের বৈশিষ্ট্য তুলে ধরতেছি, দেখি আশা করি আপনার অন্তত আপনার চিন্তাধারা একটু পরিবর্তন হইলেও হইতেও পারে। তো যারা আসলে আমি সাইপ্রাসের কথাটা কেন মেনশন করলাম বা সাইপ্রাসের ভিডিও কেন বানাইতেছি, যারা আসলে উইলিংনেস আছে আপনাদের মধ্যে যে আমি কোনো মতে দেশ থেকে বের হব, আমার দেশ থেকে বের হতে হবে, কারণ আমি দেশে দেখতেছি পরিস্থিতি খারাপ আর অন্যান্য দেশের ভিসা রেশিও তুলনামূলক খারাপ। তো আমার এখন যদি আলটিমেটলি আমি একটা দেশ থেকে বের হতে চাই, একটা ইউরোপিয়ান এনভায়রনমেন্টের আন্ডারে একটা কোনো এরিয়াতে যেতে চাই, তাহলে অবশ্যই আপনাকে সাইপ্রাস আপনার জন্য, আপনার জন্যই সাইপ্রাস। তো আমি শুরু করি। তো আপনার প্রথম যে পয়েন্টটা হচ্ছে কম খরচে যাওয়া যাবে, আসলেই কম খরচে যাওয়া যাবে। আপনার কলেজ প্রোগ্রাম হোক, ইউনিভার্সিটি প্রোগ্রাম হোক, ফাউন্ডেশন প্রোগ্রাম হোক, আপনার ব্যাচেলারে আপনার সব এ টু জেড, একেবারে এ টু জেড, এর মাঝখানে আর আপনার এক্সট্রা কোনো খরচ হবে না। এ টু জেড মিলে আপনার আট থেকে দশ লক্ষ টাকা খরচ হবে এ টু জেড, আপনার ফ্লাই সহ। এটা আমি রাফ অ্যান্ড টাফ একটা ধারণা দিলাম। মাস্টার্সের জন্য আপনার দশ থেকে বারো লাখ, আর প্রতি ইনটেকে ভালো স্টুডেন্ট যেতেছে। দেন আপনার লম্বা স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে, ভালো ধরনের একটা স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে। আপনার একাডেমিক রেজাল্টও যদি খারাপ হয় কোনো প্যারা হবে না। আর আপনার আইএলসও কম থাকলেও সমস্যা নাই, আপনার ফাইভ দিয়েও যাওয়া যায়, আর ফোর পয়েন্ট ফাইভ দিয়েও হয়তো বা ফাউন্ডেশন কোর্সে চান্স পাইলে পাওয়া যেতেও পারে। তো আইএলসে ফাইভ থাকলেও আপনার সমস্যা নাই, গেল। দেন আপনার নিজের খরচ বেয়ার করা সম্ভব ইনশাল্লাহ। যেহেতু কেন সম্ভব আমি বলি, ফার্স্ট ইয়ারে যেহেতু আপনি টিউশন ফি দিয়ে যাবেন, তো আপনার হাতে একটা লম্বা সময় থাকবে টিউশন ফি ম্যানেজ করার জন্য। আর নেক্সট ইয়ার হয়তো আপনার টিউশন ফি আড়াই হাজার থেকে তিন হাজার ডলার, তিন হাজার ইউরো অব্দি হইতে পারে। ওইখানে আমার পরিচিত আছে, আমি ওদের সাথে কথা বললাম যে আসলে আপনার যদি কঠোর কাজ করার মন মানসিকতা থাকে আর আপনার মানুষের সাথে মিশতে পারেন, আর আসলে আপনি আস্তে আস্তে যদি পরিবেশটা আয়ত্ত করতে পারেন, সোসাইটিটা আয়ত্ত করতে পারেন, এনভায়রনমেন্টটা আয়ত্ত করতে পারেন, আশা রাখা যায় যে দুই চার ছয় মাসের মধ্যে আপনি একটা জব ম্যানেজ করে ফেলতে পারবেন, অ্যাটলিস্ট সার্ভাইভাল লেভেলের। আর সার্ভাইভাল লেভেলের জব ম্যানেজ করলেও আপনি যদি মাসে তিনশো চারশো ইউরো করেও জমান ছয় মাস সাত মাস, মানে আপনার টিউশন ফি উঠে যাওয়ার কথা। আর ওই ওই সাইপ্রাসের যে বিষয়টা, সাইপ্রাসের লিভিং এক্সপেন্স কম, আপনার থাকা খাওয়া মিলে হয়তো দুই থেকে আড়াইশো ইউরো খরচ হইতে পারে, এরকম হচ্ছে বিষয়টা। আর আরেকটা বিষয় হচ্ছে খুবই কম ডকুমেন্টস লাগে, এটা স্পন্সরের হোক এটা নিজের হোক। আর তিন চার মাস পাঁচ মাসের একটা সময় নিয়ে বা ছয় মাস আগের থেকে যে ইনটেক ধরবেন, এর পাঁচ ছয় মাস আগের থেকে আগেলে সব কিছু গুছগাছ হয়ে যায়, আশা রাখা যায় যে চলেও যাওয়া যায়। দেন আপনার এটা সবচেয়ে মেন পয়েন্ট যেটা, এটা হলো ইউরোপিয়ান ইউনিয়নের আন্ডারে, যে ওয়ার্ল্ডে মনে হয় উনত্রিশটা না তিরিশটা ইউরোপিয়ান ইউনিয়নের আন্ডারে দেশ আছে, আর সেনজেনভুক্ত দেশ হলো সাতাইশটা, বাট ওটা এটা এখন ধরে সেনজেনভুক্ত হয় নাই।
আমি যতটুকু দেখছি, আমি যতটুকু চ্যাট জিপিটি বা আমি গুগল এক্সপ্লোর এক্সপ্লোর করে দেখলাম, আর ওইখানেও যারা থাকে, যে আসলে খুব সম্ভাবনা আছে এই জুলাই হয়তো বা লাস্ট বৈঠক টৈঠক হইতে পারে, বা এই ডিসেম্বরের মাঝখানে ওদের সেনজেনভুক্ত হয়ে যাওয়ার একটা ঘোর পসিবিলিটি আছে। দেন আপনার যে বললাম যে লো সিজিপিএ নিয়ে যাওয়া যায়, ইভেন দো আপনার যদি two point five two point eight zero S S C এইচএসসিতে থাকে, তাও আপনি এটা চেষ্টা করতে পারবেন, আশা রাখা যায় যে হবে। দেন আপনার ভিসা রেশিও, ভিসা রেশিও অনেক ভালো। কোরিয়াও আজ থেকে চার পাঁচ বছর আগে এরকম ভিসা রেশিও ছিল, যখন আস্তে আস্তে হাইপ বেড়ে গেল কোরিয়ার ভিসা রেশিও কমায় দিছে। তো এখন যে বিষয়টা হচ্ছে, সাইপ্রাসের এখন যেহেতু একটা হাইপ আছে, এখন ভিসা রেশিও খুব ভালো, ইভেন তো ninety nine percent visa ratio আপনি বলা যায়। তো আপনি যখন আগাবেন নিঃসন্দেহে আগাতে পারেন। তো দেখা যায় যে অ্যাটলিস্ট এটা নিশ্চয়তা আছে যে আপনি একটা দেশে যাইতে পারবেন, বিষয়টা হচ্ছে এরকম। তো দেখা যায় যে একটা কম সময়ের মধ্যে যেহেতু যাওয়া যেতেছে, আর ভিসা রেশিও যদি যেহেতু ভালো, তো আপনি মানে চলে যেতে পারবেন আর কি, প্যারা হবে না ইনশাআল্লাহ। আর এই ভিসা রেশিও আস্তে আস্তে কমা শুরু করবে যখন এটা সেনজেনভুক্ত হয়ে যাবে, এক দুই ইনটেক চলে যাবে, আরও হাইপ বাড়বে, তখন দেখবেন এই সাইপ্রাস যাইতেও মানুষের আগামতো ছুটতে যাবে আর কি। যাই হোক, এখন মানুষ হয়তো বা মূল্যায়ন করতেছে না। আর মাত্র দশ লাখ টাকা সলভেন্সি দেখানো লাগে, যেটা অনেক, আমি মনে করি যে এটা অনেক একটা কম অ্যামাউন্ট কোরিয়ার ক্ষেত্রে। আর সপ্তাহে তো দুই তিন দিন ক্লাস হতে পারে, আর আপনি একটা জব ম্যানেজ করতে পারলে অনায়াসে পার ডে হয় আপনি চল্লিশ পঞ্চাশ ইউরো কামানোর ব্যবস্থা করতে পারবেন, যদি ওরকম সম্পর্ক তৈরি করতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে সাইপ্রাস নিয়ে যে যাই বলুক, আপনি সাইপ্রাসের অনেক মানুষ আছে যারা সাইপ্রাসে থাকে, তারা ভিডিও বানায়, এক আপু আছে, অনেক পাকিস্তানি আছে, বাংলাদেশি আছে যারা ভিডিও বানাইতেছে, তাদের ভিডিও দেখতে পারেন। আমি আপনাকে একটা জিনিস ক্লিয়ার করি, একটা দেশে গেলে আলটিমেটলি ছয় মাসের একটা সময় নিয়েই যাওয়া লাগে যে আপনি একটা জব ম্যানেজ করতে করবেন, যে পার্ট টাইম জব ম্যানেজ করতে আপনার এরকম একটা সময় লাগলে লাগতে পারে, ওরকম একটা আপনার ব্যাকআপ নিয়ে যাওয়া সব থেকে যৌক্তিক। এখন আপনি যদি যাওয়ার এক মাসের মাথায় চিন্তা করেন যে ভাই জব নাই, জব নাই, জব নাই, জব নাই কেন, জব নাই কেন, এটা আসলে হয় না ভাই, বিষয়টা এরকম হয় না। আপনি বাংলাদেশি তো বেকার ছিলেন, বাংলাদেশে আপনাকে কে জব দিছে? তো এখানে আসলে বিষয়টা আপনাকে ওখানে কেউ জব দিবে না, আপনাকে জব ম্যানেজ করতে হবে, মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, সিনিয়রদের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, ওই দেশের পরিবেশটা জানতে হবে, জব কীভাবে অ্যাপ্লাই করতে হয়, জব কীভাবে পাইতে হয়, আর কঠোর কঠোর মন কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তাহলে আশা রাখা যায় যে ভালো কিছু হবে। এটা নিয়ে যত আপনি মানুষের নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে আপনার মানুষের কথাবার্তা, পজিটিভ থাকার চেষ্টা করতে করবেন। আর এই আমি আমি যেটুকু আশা করি দুই এক বছরের মধ্যে যারা যদি সাইপ্রাস চলে যায়, আশা রাখা যায় যে ভালো কিছু হবে। যেহেতু সেনজেনভুক্ত হয়ে যাবে, আপনি তখন স্টুডেন্ট থাকা অবস্থায় ইউরোপিয়ান যে কোনো কান্ট্রি অ্যাক্সেস করতে পারবেন। ব্যাচেলার শেষ করে তখন যেহেতু ইউরোপ আপনি অ্যাক্সেস করতে পারতেছেন, মাস্টার্স অন্য দেশে হলে যেতে পারেন। বা আপনি যখন একটা দেশে ব্যাচেলার শেষ করেন তখন দেখবেন ওই দেশেই আপনি একটা ব্যবস্থা তৈরি করে ফেলতে পারছেন, তখন আর অন্য দেশে আপনার যাওয়ার ইচ্ছা করবে না, কারণ আপনি দেখতেছেন যে দেশে আসেন ওই দেশে আপনার একটা ভালো ইনকাম হচ্ছে বা আপনার একটা ভালো পরিবেশ আছে। এই হচ্ছে বিষয়টা। আপনি স্টুডেন্ট থাকা অবস্থায় অনায়াসে আপনার সাইপ্রাস অ্যাক্সেস করতে পারেন। আমার পরিচিত দুজন ক্লোজ ফ্রেন্ডও সাইপ্রাসের জন্য সেপ্টেম্বর ইনটেক আগাইতেছে, আর ছোটো ভাইও দুজন সাইপ্রাসের জন্য আগাইতেছে। তো আপনি নিঃসন্দেহে আগাইতে পারেন, আরও ঘাটাঘাটি করতে পারেন, আপনার আরও কিছু জানা থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন।
সাইপ্রাসে মোটামুটি কয়েকটা ভালো ভালো সাবজেক্টই পাওয়া যায়, বিবিএ টিবিএ এর জন্য ভালো সাবজেক্ট আছে। তো আসলে আপনি ভেবে দেখতে পারেন যে আসলে কোরিয়া যেহেতু ভিসা হচ্ছে না, অন্যান্য দেশের তুলনামূলক যেহেতু টাকাও বেশি লাগে, সময় বেশি লাগে, ডিলে হয়, ভিসা দেয় না, ভিসা ইস্যু খারাপ, তো আলটিমেটলি আপনি সাইপ্রাস আপনার চয়েসে রাখতে পারেন।
আপনি যদি সাইপ্রাস নিয়ে আগান, অবশ্যই সাইপ্রাসের এজেন্সি চুজের ক্ষেত্রে আপনি একটু ওয়াইজ ডিসিশন নেওয়ার চেষ্টা করেন, কারণ চারিদিকে অনেক মুখরোচক অ্যাড, অনেক মানুষের কথাবার্তা, অনেক আশ্বাস, অনেক কিছু আছে। তো আসলে আমার ফ্রেন্ডরাও যেহেতু আগাইতেছে আর আমার পরিচিত অনেকেই আছে, তো আসলে আমার এই জিনিসটা সম্পর্কে ধারণা আছে। তো আপনি যদি সাইপ্রাসের এজেন্সি সম্পর্কে যদি আপনার ধারণার প্রয়োজন পড়ে বা যদি সাজেশন দরকার পড়ে, আমার আমাকে স্মরণ করতে পারেন, শরণাপন্ন হতে পারেন। আমার পার্সোনাল ফেসবুক আইডি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আমাকে নক দিবেন। আমি ইনশাল্লাহ আমার কাজের ফাঁকে, যেহেতু আমি সপ্তাহে পাঁচ দিন কাজ করি, দুই দিন ক্লাস, আমি আমার কাজের ফাঁকে অবশ্যই আপনাদের কনসাল্ট করার চেষ্টা করব।
তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে ইনশাআল্লাহ। অতক্ষণ অবধি স্টে টিউন।